প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমাদের বেশি করে পানি খাওয়া দরকার এবং টক জাতীয় খাবার খাওয়া দরকার। টকে কিন্তু অনেকটাই গরম কেটে যায়, তবে যে টকে ক্ষতি হয় সেই টক কিন্তু খাওয়া যাবে না। ভিটামিন সি আছে যে টক সেগুলোতে খাওয়া যাবে। তো এখন গ্রীষ্মকাল, কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আমের টকটা কিন্তু অনেক উপকারী। আমি কাঁচা আমেরই একটি রেসিপি করেছি, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা আছেন আমার সাথে জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে। আমি প্রথমেই বলেছি আমি আজকে কাঁচা আমের একটি রেসিপি করছি, আর সেই রেসিপিটি করার জন্য এখানে আমার কাঁচা আম লাগবে। এখানে আমি কিছু কাঁচা আম ছিল, তার থেকে একটা আম নিয়ে নিয়েছি, আর এই আমটাকে এখন আমি ছিলে কেটে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আমি আমটাকে কিন্তু একটা পিলার দিয়ে এভাবে খোসাটা ফেলে দিচ্ছি। আমি কিন্তু একটা আমি আমার জন্য যথেষ্ট। আমি যে মাছের টকটা রান্না করব সেই মাছের জন্য আমার একটা আমি যথেষ্ট। আমার পরিমাপ যতটুকু আমি ততটুকুই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আমি আমটা কিন্তু ছিলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু কাঁচা অংশটা অর্থাৎ সবুজ অংশটা কিন্তু একদম ফেলে দিচ্ছি। সবুজ অংশটা না ফেলে দিলে তরকারি রান্না করার পরে কিন্তু একটা কালচে ভাব চলে আসবে, আর দেখতে ভালো লাগবে না। দেখতে ভালো যে তরকারি না লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমটা কিন্তু খুব ভালো করে এভাবে সাদা অংশ বের করে ছিলে নেবেন। আমি এখানে পিলার দিয়ে করেছি, আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটি করতে পারেন। তো এখন আমটা ছেলা হয়ে গেছে, এখন আমি টুকরো করে নিব আমটাকে। তো আমি যে 4 ভাগ করে নিয়েছি এই আমকে। আর এখন একদম ফ্রেশ পানি দিয়ে, রুম টেম্পারেচার যে পানি, সেই পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো 15 মিনিট। তাতে করে আমের ভিতরে যে কষ থাকবে অর্থাৎ কালো পানিটা বের হয়ে যাবে, তরকারি কালারটা সুন্দর আসবে। তো এখানে আমি মাছ নিয়েছি, রুই মাছের 2 টুকরা মাছ নিয়েছি। আমার 2 টুকরা মাছেই হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমে নিতে পারবেন। আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ, বড় মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। তো প্রথমে আমি 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ দিয়ে মাছ দুইটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো মাছের হলুদ লবণ মাখানো হয়ে গিয়েছে, এখন চলে আসছি রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি।
তেল গরম হয়ে গিয়েছে। এখন যে মাছ দুটো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছ দুটাকে আমি ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজার কিন্তু প্রয়োজন নাই, একটু লালচে করে ভাজলেই হয়ে যাবে। আর সচরাচর আমি মাছ কিন্তু খুব কড়া করে ভাজি না। কড়া করে মাছ ভাজি করলে কিন্তু মাছের যে আসল ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যায় না। তবে মাছ না ভেজেও তো ভালো লাগে না, যেহেতু আমরা তো এখন টাটকা মাছ খুব কমই পাই, ফ্রোজেন জিনিস খাই সব কিছু, তো ভেজে নিতেই হবে। আমি এপাশ ওপাশ করে একটু ভেজে নিলাম হালকা লাল করে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাপের, আর কোনো তেল দিব না, আমি এই তেলে রান্না করব। তো এখানে আমি হাফ টি স্পুন সরিষা ফোড়ন দিলাম, যেহেতু আমে কিন্তু সরিষা খুব ভালো যায়, তো সেই জন্য এই রেসিপিতে আমি একটু সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি হাফ টি স্পুন মতো। আর দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন দিয়েছি রসুন বাটা। খুব হালকা হালকা মশলা দিয়ে রান্নাটি করতে হবে, যেহেতু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আমরা হালকা খাবার খাবো এখন, আর টক জাতীয় খাবার খাবো। তো আমি যদি খুব বেশি করে মশলা দিয়ে রান্না করি টকের গুণাগুণ কিন্তু আর থাকবে না। তো এখানে রসুন পেঁয়াজ বাটাটাও একটা কাঁচা স্মেল আছে, আর সেটাকে আমি ভেজে একটু গন্ধটা দূর করে নিয়েছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া। এই রান্নাটায় ঝালটা কিন্তু একটু কম দিতে হবে, হলুদটা একটু বেশি দিতে হবে। বেশি মানে একটু পর্যাপ্ত পরিমাপে দিবেন, যে টক জিনিসে হলুদটা কিন্তু টেনে নেয় বেশি। তো আপনি যত টক রান্না করবেন, যত বেশি হলুদ দিবেন, দেখবেন এক সময় গিয়ে তরকারি কালারটা হালকা হয়ে গিয়েছে। এই জন্য হলুদের পরিমাপটা সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি ভালো করে তেলের উপরে মশলাগুলো কষায় নিচ্ছি। তো মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। খুব বেশি পানির কিন্তু প্রয়োজন হবে না। তো আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। আমার হাতে যে কাপটা ছিল ওই কাপের হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। তো এখন কিন্তু বলক উঠে গিয়েছে। আর এই পর্যায়ে আমি যে মাছ দুটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা আমাকে নিয়মিত সহযোগিতা করে যাচ্ছেন। তো আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে কিন্তু আমার ঝোলের পানিটা ফুটে উঠেছিল, সেখানে আমি ভাজা মাছগুলো দিয়েছি। আর ভাজা মাছ দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা যখন একটু কমে গিয়েছে তখন কিন্তু আমি কাঁচা আমটা দিয়েছি। এখানে একটা টিপস আছে, মনে রাখবেন, কখনোই কিন্তু রান্নার শেষ পর্যায়ে আপনি আম দিবেন, কখনোই কিন্তু প্রথম দিকে দিবেন না, তাহলে আপনার রান্নাটা সুন্দর হবে না, মাছও সিদ্ধ হবে না। এখানে যদি কোনো তরকারি দিতেন সে তরকারিটাও সিদ্ধ হতো না। সবসময় দেওয়ার নিয়ম হওয়ার একটু আগে। আর আমগুলাও কিন্তু আস্তে আস্তে আছে, দেখতে ভালো লাগছে। তো আমগুলা দিয়ে আমি আরও 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিলাম। এরই মাঝে হয়ে গেল আমার সুস্বাদু রুই মাছের কাঁচা আম দিয়ে রুই মাছের টক। তো এটা কিন্তু খুব উপকারী একটি তরকারি, আপনারা পারলে বাসায় করে খাবেন। আমার রেসিপিটি কেমন লেগেছে সুন্দর একটি কমেন্টস করে যাবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন, ফলমূল খাবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।